স্বাধীনতার অর্ধ শতাব্দী পার হলেও হাইকোর্টের রায়ে সেই পুরনো কোটা ব্যবস্থা পুনরায় আগের অবস্থানে চলে গেল। অর্থাৎ কোটা ব্যবস্থা যখন চালু হয় তখনও এটা ছিল 30%, আজ স্বাধীনতার 53 বছর পরেও এটা 30%, যেখানে পরিষ্কারভাবে বাংলাদেশের সংবিধানের অন্যতম মূলনীতি হচ্ছে সাম্য, সুযোগের সমতা ও বৈষম্যহীনতা। 90-এর দশকেও কোটার প্রাসঙ্গিকতা ছিল, কিন্তু স্বাধীনতার 53 বছর পর এই কোটা কতটুকু প্রাসঙ্গিক? বিশ্বের আর কোনো দেশে কি বাংলাদেশের মতো মুক্তিযোদ্ধাদের দ্বিতীয় প্রজন্মের জন্য কোটা ব্যবস্থার প্রচলন আছে কি না, এবং সার্বিক পরিস্থিতি বিবেচনা করে কোটা ব্যবস্থা কতটুকু যৌক্তিক, এই ভিডিওতে সেটা নিয়েই আলোচনা হবে। প্রথমে আসি কেন মুক্তিযোদ্ধা কোটা চালু করা হয়েছিল। মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান। স্বাধীনতা যুদ্ধে তাদের অবদানের স্বীকৃতি এবং প্রতিদান দেওয়ার উদ্দেশ্যেই সরকার মুক্তিযোদ্ধাদের জন্য কোটা চালু করেছিল এবং দেশ পুনর্গঠনে মুক্তিযোদ্ধাদেরকে কাজে লাগাতে চেয়েছিল। কিন্তু সরকারের এই মহৎ উদ্যোগ কতটা সফল হয়েছে তা নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। কোটা ব্যবস্থা চালু থাকায় নতুন নতুন মুক্তিযোদ্ধা তৈরি হচ্ছে, যেটা পত্রপত্রিকায় ঢালাওভাবে লেখালেখি হতে দেখা যায়। এমনকি দেশ স্বাধীন হওয়ার মাত্র এক বছর পর, অর্থাৎ 1972 সালেও ভুয়া মুক্তিযোদ্ধা সার্টিফিকেট জোগাড় করে চাকরিতে প্রবেশ করার ঘটনা পর্যন্ত ঘটেছে। আর পরবর্তীকালে এই ঘটনা আরও অনেকবার ঘটেছে। তাছাড়া প্রকৃত মুক্তিযোদ্ধার সংখ্যা এবং তালিকা নিয়ে স্বাধীনতার পর থেকেই বিভিন্ন সরকারের আমলে বিতর্ক হয়েছে, সংসদে কথা হয়েছে, বারবার এই তালিকা সংশোধন করা হয়েছে। এই তালিকা নিয়ে দুর্নীতির অভিযোগ উঠেছে বহুবার। বাংলাদেশের সংবিধান বলে নাগরিকদের অনগ্রসর অংশের জন্য সরকারি চাকরিতে কোটার বিধান থাকতে পারবে। এখানে একটি প্রশ্ন এসে যায়, মুক্তিযোদ্ধারা কি তাহলে সমাজের অনগ্রসর অংশ? অথচ তৎকালীন এলিট পরিবারসহ সমাজের সর্বস্তরের মানুষ মুক্তিযুদ্ধ করেছিলেন, তাহলে তারা ঢালাওভাবে অনগ্রসর কীভাবে? দ্বিতীয়ত, সরকারি হিসাবে মুক্তিযোদ্ধার সংখ্যা এবং দেশের মোট জনগণের কত শতাংশ মুক্তিযোদ্ধা? সর্বশেষ সরকারি হিসেব অনুযায়ী তালিকাভুক্ত মুক্তিযোদ্ধার সংখ্যা 1,80,000-এর মতো। সংখ্যাটা দেশের মোট জনসংখ্যার তুলনায় কত শতাংশ, একটু কাগজে কলমে হিসেবটা কষলেই পরিষ্কার হয়ে যাবে। আমরা ধরে নিচ্ছি বাংলাদেশে 2 লক্ষ মুক্তিযোদ্ধা রয়েছে। বাংলাদেশের জনসংখ্যা যদি 17 কোটি ধরা হয়, তাহলে মুক্তিযোদ্ধার সংখ্যা দাঁড়ায় 0.117%। আর যদি মুক্তিযোদ্ধা তাদের সন্তান, নাতি নাতনি, পরিবার সহ 17 লক্ষও হয়, তবুও তারা দেশের মোট জনসংখ্যার মাত্র 1%। অর্থাৎ মোট জনসংখ্যার মাত্র 1% লোকের জন্য 30% কোটা নির্ধারিত। তাছাড়া অনেক বছর ধরেই মুক্তিযোদ্ধা কোটায় যথেষ্ট প্রার্থী পাওয়া যাচ্ছে না, কাজেই সেটাকে অন্য জায়গা থেকে পূরণ করতে হয়। অথচ দক্ষ জনশক্তি কেবল বেসরকারি চাকরি কিংবা বিদেশে পাঠাতেই লাগে না, দেশের প্রতিটি ক্ষেত্রে দক্ষ জনবল প্রয়োজন।
এখানে যদি অযোগ্য ব্যক্তিরা বেশি হয়ে যায় তাহলে দেশটা কিভাবে চলবে? এমন তো নয় যে শুধুমাত্র মুক্তিযুদ্ধের সনদপ্রাপ্তরাই দেশের কল্যাণ কামনা করছে আর বাকি জনগণ দেশের উন্নতি চায় না। তাহলে কেন দুই প্রজন্ম পার হওয়ার পর মাত্র ১% নাগরিকের জন্য 30% কোটা থাকবে? অতিরিক্ত 2 বছর সরকারি চাকরিতে ছাড় কি তাদের জন্য যথেষ্ট ছিল না? এই সরকারের আমলে কোটা আন্দোলন সফল হয়েছিল, সেটা আবার আগের অবস্থানে চলে গেল। আপনি জানবেন না এই দেশে শিক্ষা শেষ করে আপনি কি করবেন। সরকার পক্ষের এই সিদ্ধান্ত যে পুরো জাতিকে কী পরিমাণ ভোগাবে তা আসন্ন দিনগুলোই জানান দিবে।